আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 4 আগস্ট। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাসিনার পলায়ন এবং পরবর্তী জাতি গঠন। অর্থাৎ 5ই আগস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন এবং আমরা একটি নতুন দিগন্তের মানে আশা এই জাতি দেখেছিল, যে একটি নতুন আশার আলো দেখেছিল। গত 54 বছরে অনেক ভুল ভ্রান্তি বা অনেক সঠিক পথ ছিল, অথবা দেশি বিদেশি চক্রান্তের ফলে জাতিকে ভুল পথে নিয়ে যাওয়া হয়েছে। সব কিছু মিলে জাতির একটি আশার জায়গা ছিল গত বছর, অর্থাৎ 2024 সালের 5ই আগস্ট। জনপ্রত্যাশা কী ছিল সেটা নিয়ে আমরা প্রথমে একটু মূল্যায়ন করি। প্রথমেই ছিল নতুন জাতি গঠনের সূচনা, অর্থাৎ জাতি চিন্তা করছিল একটা নতুন জাতি গঠন, আবার জাতিটা নতুন করে সূচনা করবে, এরকম একটি জিনিস জাতির আকাঙ্ক্ষায় ছিল। দ্বিতীয়ত ছিল শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, অর্থাৎ গত 54-55 বছর যে শিক্ষা ব্যবস্থা এই জাতি চলে গেছে, অর্থাৎ আমাদের যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে জাতি বেড়ে উঠেছে, এই শিক্ষা ব্যবস্থা যে ভুল এবং শিক্ষা পদ্ধতি যে ভুল, শিক্ষার প্রত্যেকটা কাঠামো যে ভুল ছিল, আমরা দেখি যে গত কয়েকদিন আগেই ওয়ার্ল্ড ব্যাংক থেকে একটি প্রকাশ হয়েছে নোটিশ যে বাংলাদেশের যে ইন্টারমিডিয়েট লেভেল এটাকে বা মেট্রিক লেভেল এটাকে তারা ধরতেছে 5 to 6 level আন্তর্জাতিক মানের। অর্থাৎ সেই বোর্ড নিয়ে, সেই শিক্ষা নিয়েও কিন্তু আমাদের জাতির একটা আকাঙ্ক্ষা ছিল যে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন বা একটি দিক নির্দেশনা থাকবে। এই সরকারকে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট Dr Muhammad Yunus এর নেতৃত্বে যারা চালাচ্ছেন তাদেরকে যে করতে হবে এমন কোনো কথা নেই। এরপরে রাষ্ট্র ছিল না জাতীয় রাষ্ট্র গঠনের, অর্থাৎ যে আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো আছে, অর্থাৎ সরকার পরিচালনা, প্রশাসন এবং প্রশাসন, সার্ভিস ক্যাডার এবং যারা আছেন যে নিরাপত্তা বাহিনী, অর্থাৎ সব মিলায় এখানে রাষ্ট্রীয় একটি নতুন কাঠামো আশা করেছিল। বৈষম্যহীন একটা জাতির রূপরেখা, অর্থাৎ মানবাধিকার এবং আইনের শাসনের সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা জাতি দেখতে চেয়েছিল। এছাড়াও জাতি চেয়েছিল এই যে জাতি গঠন, অর্থাৎ যারা ট্যাক্সি পিপল ট্যাক্স দেন তাদের জন্য জাতি কি কি দিক নির্দেশনা দিবেন, অর্থাৎ সর্বোপরি জাতির মনে একটি নতুন জাতি গঠনের আকাঙ্ক্ষা ছিল। কিন্তু আমরা কি দেখতে পাই, একটি মোটামুটি বলা যায় শিক্ষিত একটি উপদেষ্টা পরিষদ জাতি পেয়েছে এবং অত্যন্ত জ্ঞানী সমাহার ছিল, যেটা 1/11-এর সময় ছিল। অর্থাৎ 1/11-এর সাথে কেন আমি তুলনা করছি, আমরা জানি 1/11-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারও কিন্তু শিক্ষিত একটি মন্ত্রিসভা ছিল, কিন্তু তারা কি করেছেন, তারা স্বৈরাচারের হাতে ইচ্ছাকৃতভাবে জাতিকে ছেড়ে দিয়ে গেছেন। 17 বছর পরে অনেক রক্ত এবং অনেক ত্যাগের বিনিময়ে আমরা জানি বিএনপি, জামাত সহ এবং বর্তমান যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্রদের রক্তের বিনিময়ে কিন্তু 17 বছর পরে Sheikh Hasina এই জাতিকে মুক্তি দিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। আমরা ছোটবেলায় শিখেছি এক কথায় প্রকাশ বা ভাষায় প্রকাশ, আমরা কি শিখেছি যে গাড়ি ঘোড়া লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এছাড়া শিখেছি অর্থনীতি হচ্ছে একটি জাতির মূল চালিকা শক্তি। এই যে কথাগুলো, আসলে কথাগুলো কতটুকু বাস্তবসম্মত? ব্রিটিশরা আমাদেরকে এই কথাগুলা শিখিয়ে দিয়ে গেছে, কিন্তু বাস্তবতাতে ব্রিটিশরা কিন্তু এই জিনিসটা নিজেরা মানে না। অর্থাৎ একটি পরাধীন জাতি তৈরি করার জন্য এই শ্লোকগুলা বা এই এক কথা প্রকাশগুলা তারা আমাদেরকে শিখিয়ে দিয়ে, যার মধ্যে দিয়ে এখনো আমরা যাচ্ছি। তো যেহেতু শিক্ষা নিয়ে আমি অন্য একটা এপিসোড করব, সেই জন্য এই কথায় আমরা গেলাম না। এখন আমরা আসি, আমরা দেখি বিগত 17 বছর আওয়ামী লীগ বা Sheikh Hasina র শাসন এবং বর্তমান গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা কিভাবে পরিচালনা করছে। হাসিনা তুষ্টি এবং মুজিব তুষ্টি খুব পছন্দ করতেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ছাত্রদের তুষ্টি খুব পছন্দ করেন। দ্বিতীয়ত দেখা যাচ্ছে বিদেশ সফর যে কতবার করেছেন উনি 17 বছরে বা হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যরা, সেটা আমরা গণে শেষ করতে পারবো না। ঠিক আমরা দেখি গত এক বছর শেষ হওয়ার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ব্যক্তিগত মন্ত্রিসভা বা তার উপদেষ্টারা কতবার বিদেশ গেছেন সেটা বাদ, কিন্তু এক বছরে তিনি 13 বার বিদেশ সফর গেছেন, তার মধ্যে দুটি ছিল মাত্র রাষ্ট্রীয় সফর, বাকি সবই ছিল তার ব্যক্তিগত তুষ্টির সফর। এছাড়া হাসিনা দেশ বিরোধী চুক্তি করেছেন, আমরা সবই জানি যে উনি কি করেছেন তাও আমরা জানি না, কতগুলা করেছেন সেটাও জানি না, দেশকে পদানত করেছেন অন্য একটি দেশের। বাট আমরা জানি এই সরকারও গত এক বছরে এই দেশবিরোধী চুক্তিগুলো তো বাতিলই করেননি, আরও কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন যা কিনা আবার গোপন রাখতে হয়, তারা প্রকাশ্যে বলতে পারেন না যে তারা কি সমঝোতা স্মারক স্বাক্ষর করছেন। অর্থাৎ আমরা বিগত হাসিনা সরকারের সময় সরাসরি আমাদের পার্শ্ববর্তী একটি দেশের অধীনে ছিলাম, আর এখন আমরা আমেরিকার মাধ্যমে সেই দেশের পরাধীনতা মেনে নিয়েছি। তারপর হচ্ছে যে Sheikh Hasina দেশকে কন্ট্রোল করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, টোকাই লীগ, শ্রমিক লীগ, শিশু লীগ, এমন কোনো লীগ ছিল না যা এমনও আছে যে মানুষ এমনও শুরু করেছিল সন্তান জন্ম নিলে তার নামের আগে পিছনে হাসিনা এবং লীগ লাগায় দেওয়া শুরু করে দিয়েছিল। ঠিক আমরা দেখি এখনও এই সরকারও তাদের তুষ্টি এবং কিছু হলেই ছাত্ররাই যা বলবেন সেটাই ফাইনাল হবে, যেহেতু তারা আমাদেরকে ক্ষমতায় বসিয়েছে। অর্থাৎ এই ছাত্রদেরকে কিংস পার্টির আদলে একটি আদল, যেভাবে এর আগে ছিল পুলিশ, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ, ঠিক এইভাবে এখন এই ছাত্ররা মব জাস্টিস করতেছে, এই ছাত্ররা এনসিপির নামে মানে দেশে বৈষম্য সৃষ্টি করছে। এই ছাত্ররা যখন কারো থেকে টাকা আদায় করে, দাবি আদায় করে, বলে এটা নাকি ডোনেশন, এই টাকা কিন্তু তারা ফেরত দেন না, তারা আবার ওপেন স্বীকার করেন। অর্থাৎ জাতিকে আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি। অর্থাৎ Sheikh Hasina যেই অবস্থায় রেখে গেছেন, যদি Sheikh Hasina তিনি 50 বছরের দুর্নীতির ছক এঁকে যান, এরা 500 বছরের দুর্নীতির ছক এঁকে দিয়ে যাচ্ছেন।
একইভাবে আমরা শিক্ষায় চিকিৎসায় ছিলাম পরাধীন, অর্থাৎ ভারত নির্ভর ছিলাম। আমাদের দেশে কিছু হলে, একটু কিছু হলে আমরা বিদেশে একটু অবস্থাপন্ন লোকরা বা সরকারি আমলারা, কর্মকর্তারা, মন্ত্রীরা বিদেশ চলে যেতেন এবং সাধারণ জনগণকে শিখিয়েছিলেন আমাদেরকে ভারত নির্ভর হতে। এবং এখনও আমরা দেখি চিকিৎসার জন্য আমরা কিন্তু ভারত আর কোনো ভিসা দিচ্ছে না, চিকিৎসা ভিসা দিচ্ছে এবং সাধারণ জনগণ এখন থাইল্যান্ড যাচ্ছে। অর্থাৎ দেশের চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি বা কোনো কর্মসূচি আমরা দেখিনি, নতুন কোনো পরিকল্পনা দেখিনি। বিগত হাসিনা সরকারও 17 বছর টাকা ছাপিয়েছেন, এই সরকার বসেই বলেছিলেন আমরা টাকা ছাপো না, যদিও তারা পরে ডিজিটাল টাকা ছাপিয়ে ডিজিটাল টাকা ছেড়েছেন ব্যাংকগুলোতে, সেটায় কাজ হয়নি দেখে পরে তারা নতুন টাকা ছাপিয়েছেন। অর্থাৎ পার্থক্যের জায়গাটা খুবই কম। অর্থাৎ গতানুগতিক সেই আগের সেই দুর্নীতি, বৈষম্য, স্বজনপ্রীতি সবই এই সরকারের মধ্যে বিদ্যমান। যেমন স্বজনপ্রীতির কথাটা বললাম, আমরা দেখি হাসিনা সময় আমরা জানি যে তিনি হাসিনা পরিবারকে প্রত্যেকটা জায়গায় ব্যবসা করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন এবং ওনার যে অটিস্টিক ছেলে বা অটিস্টিক মেয়ে নাতিদেরকেও তিনি ব্যবসা করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন, যে বিস্তারিত আর গেলামই না। ঠিক আমরা জানি Dr Muhammad Yunus তার ইউনুস সেন্টার থেকে একজনকে এনে চিকিৎসায় বসিয়ে দিয়েছিলেন, গ্রামীণ ব্যাংক থেকে একজনকে এনে মন্ত্রিসভা এই উপদেষ্টা পরিষদের সদস্য করেছেন এবং তার পরিবারের সদস্য আপন ভাতিজাকে গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে বসিয়েছেন। অর্থাৎ স্বজনপ্রীতির কিন্তু কোনো কমতি নেই। এছাড়া বাকিটা তো ছাত্ররা, এনসিপি এবং ছাত্ররা আছেই। তো সেখান থেকে আমরা যদি দেখি এই শিক্ষিত উপদেষ্টা পরিষদ দিয়ে কি হবে, আমি এই কথা বললে অনেকে, আমাদের দেশে অনেক জ্ঞানী লোকরা বলেন যে একজন অশিক্ষিত লোক এমপি হবে, একজন অশিক্ষিত লোক মন্ত্রী হবে, সে শিক্ষিত সচিবদের সামনে কি কথা বলবে, বলেন, অনেকে বলেন, আজকাল মিডিয়াতে বলছেন। বাস্তবতা হচ্ছে শিক্ষা জীবনের মাত্র 10% মূল্যায়ন করতে সাহায্য করে। অর্থাৎ আমি যদি অশিক্ষিত হই, আমি সেটা অভিজ্ঞতা দ্বারা অর্জন করতে আমার 2 থেকে 3 বছর, 5 বছর, 10 বছর লাগবে, আর শিক্ষা সেটা আমাকে সময়টাকে কমিয়ে দিচ্ছে। অর্থাৎ একটা জীবনকে যদি আমরা 100 ভাগে ভাগ করি, মাত্র 10% হচ্ছে শিক্ষিত মানুষের উন্নয়নের ধারা। অর্থাৎ শিক্ষিত মানুষ সেটেল করতে পারেন, খুব তাড়াতাড়ি চিন্তা করতে পারেন। আবার আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা চলছে, এই শিক্ষিত মানুষ কিন্তু চুরিটাকে তাড়াতাড়ি বের করেন। আমরা দেখি সরকারি আমলা কামলারা বসেই চিন্তা করেন আমার পরবর্তী যেন 100 প্রজন্ম, 100 কেন পারলে কেয়ামত পর্যন্ত যেন তাদের আর কোনো ইনকামের চিন্তা করতে না হয়। কারণ তারা লোনে গাড়ি কিনতে পারেন, তারা সরকারি সুযোগ সুবিধা পান, বেতন ভাতা তো পানই, তারা রেশন পান, তারা যত ধরনের সুযোগ সুবিধা আছে সব তারা সরকার থেকে আদায় করেন এবং তারা হচ্ছেন আল্লাহর বিশেষ ফেরেশতা। তারা যা বলবেন সেটাই আইন, সেটাই হচ্ছে একেবারে নির্দিষ্ট করে সেটাকেই মেনে নিতে হবে জনগণকে। অর্থাৎ তারা কিন্তু জনগণের বা রাষ্ট্রের কর্মচারী না, তারা হচ্ছেন আমাদের প্রভু। অর্থাৎ ব্রিটিশরা যেভাবে শিখিয়ে দিয়েছে, এখনও কিন্তু জাতি আমরা সেই 1947 সালে যদি ভারত বিভাগ, তারপর আমরা 71 সালে স্বাধীন, আজও আমরা সেই পথ থেকে বেরোতে পারিনি। এবং জনগণ যে আজ 54-55 বছর পর আশা করেছিল গত 5ই আগস্ট 2024 সালে, সেটাও কিন্তু আশাটা ধূলিসাৎ হয়ে গেছে। কিভাবে? এবার আমরা আরেকটু আসি, দেখি যে এই যে আমি বললাম কথাগুলো, আপনি অনেকে বলতে পারেন যে আপনি কেন শুধু আমাদের ভালো কাজটা হ্যাঁ, ভালো কাজ তো আমরা দেখছি। এইচএসসি পরীক্ষার মধ্যে আমরা সে এনসিপি, যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে, তাদেরকে জুলাই পদযাত্রা তারা করতে পারতো, জুলাই মাসটা বাদ দিয়ে করুক, বা এই পরীক্ষাটা অথবা পরীক্ষাটাকে আগে নিয়ে যেত অথবা পরীক্ষাটাকে পরে দিত। এই পরীক্ষার মধ্যে জুলাই পদযাত্রা কেন? এবং এমনও আছে, আমরা জানি যে বান্দরবনে এই পদযাত্রার জন্য কয়েকটা ছেলেকে পরীক্ষা হলে যেতে দেয়নি, তাদেরকে ধরে নিয়ে আসা হয়েছিল, পদযাত্রায় অংশগ্রহণ করতে বাধ্য করা হয়েছিল। এছাড়া আমরা জানি যে আগামীকাল অর্থাৎ ৫ই আগস্ট এই সরকার এক বছর পূর্তি উপলক্ষে ৮টি ট্রেন ভাড়া করে সারা বাংলাদেশ থেকে ছাত্রদের উপস্থিতি তারা কনফার্ম করতে চান। অর্থাৎ সেদিক থেকে বলতে গেলে হাসিনাও তাই করতেন, বাস, গাড়ি, ট্রেন ভাড়া করে, এমন বিমানও ভাড়া করে তারা লোক নিয়ে আসতেন ঢাকা শহরে তাদের অনুষ্ঠান। আমরা জানি পদ্মা সেতু উদ্বোধনের জন্য তারা প্রায় ১০০ কোটি টাকা ব্যয় করেছিলেন একদিনে, কিন্তু একই সময় সিলেটে বন্যা হচ্ছিল, সেখানে একটি ত্রাণের চালও যে ১ কেজি ত্রাণের চালও যে তারা পৌঁছাতে পারেনি, বলেছেন ত্রাণ তহবিলে টাকা নিয়ে আপনারা দান করেন করতে। কিন্তু আমরা জানি পদ্মা সেতুর জন্য ১০০ থেকে সর্বোচ্চ ৪০০ কোটি টাকা পর্যন্ত খরচ করা হয়েছিল। তারপর আমরা জানি এ সরকারের একটি কাজ করেছেন, যেমন বিশেষ কাজ করে যৌনকর্মীদের এবং যারা হিজড়া তাদেরকে তারা প্রায় ২ কোটি টাকা অনুদান দিয়েছেন এবং ইউএন মানবাধিকার কমিশনকে বাংলাদেশে ৩ বছরের জন্য কাজ করার জন্য অনুমতি দিয়েছেন। এই যে জিনিসটা, তারা কি কোনো মাদ্রাসায় দান করেছেন? করেননি। তারা কোনো স্কুলে বা শিক্ষা ব্যবস্থার কোনো নতুন কারিকুলাম এনেছেন? করেননি। তারা কিন্তু যৌনকর্মীদের, যা কিনা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, তাদেরকে বরঞ্চ কর্মক্ষেত্র তৈরি করে তাদেরকে সেখানে পুনর্বাসন করা যেত, কিন্তু তারা অনুদান দিচ্ছেন, অর্থাৎ তোমরা আরও বেশি লোক যেন এখানে উৎসাহিত হয়। আচ্ছা, সেই ব্যাপারে আর গেলাম না, জিনিসটা আমার রুচিতেও লাগছে কথা বলতে। এছাড়া আমরা জানি যে বর্তমান যে বাজেট বাংলাদেশে পেশ করা হলো, বাজেটটা জাস্ট আকৃতিতে কমেছে, আওয়ামী লীগের বাজেটেরই জাস্ট অনুরূপ একটি বাজেটকে দিয়েছে। অর্থাৎ সেদিক থেকে আমি বলবো জনগণের আশায় গুড়ে বালি। এখন বাকিটা মহান রাব্বুল আলামিনই জানেন কি হবেন, এবং তিনি অবশ্যই আশা করব যারা বসে আছেন ক্ষমতায় তারা নিজের ব্যক্তি তুষ্টির কথা চিন্তা না করে দেশ ও জাতির কথা চিন্তা করে বাকি সময়টাকে অবশ্যই সঠিক পরিকল্পনা নিবেন এবং সঠিক পরিকল্পনা আমাদের দেখাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।